হ্যালো বীরস আসালাম আলাইকুম রহমতুল্লাহি আবারকাত আশা করি আপনারা সবাই ভালো আছেন আপনাদের দুয়াই আল্লাহর মতে আমি অনেকটাই ভালো আছি তো বির বুদ্ধি মতো নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও আমি আপনাদের মাঝে বুঝতে পারলাম আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে তো বিয়ের সাজকে আমি আপনাদের মাঝে কাপড় দিয়ে বশ্মীকরণ করার নকশা নিয়ে বুঝতে চেয়েছি এই নকশাটি দ্বারাই আর কাপড়ের দ্বারাই আপনি যে কোনো নারীকে বশ্বীকরণ করে নিজের ইচ্ছে মতো আপনি তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং নিজের ইচ্ছে মতো তার দিয়ে উপভোগ করতে পারবেন তার দেহের জালা মিটাতে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং তার দেহের জ্বালা মিটাতে আপনার কাছে নিজে থেকে এসে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং আপনার সাথে যখন মিলন সমাশ না করতে পারবে তখন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না সে তার দেহের জালায় ছটপট ছটফট করবে কোনোভাবেই সে স্থির থাকতে পারবে না আর এই নকশাটি আপনি যে কোনো নারের উপর প্রয়োগ করতে পারবেন যে কোনো নারের উপর প্রয়োগ করে তার সাথে আপনি মিলন করতে পারবেন সমাশ করতে পারবেন এবং তার দেহ আপনি ভোগ করতে পারবেন নিজের ইচ্ছে মতো নকশালের দ্বারা আর কাপড়ের দ্বারাই তো বিউটস আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো আছে সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত আবার দেখা যাচ্ছে সেই সম্পর্কে আপনার ভাবি নিজের অথবা আপনার দুঃসম্পর্কের অথবা দেখা যাচ্ছে আপনার নিজের চাষি হয় অথবা দুঃসম্পর্কের চাষি হয় আপনার তাকে আপনার ভালো লাগে তার সাথে আপনি মিলন করতে চান সমাবেশ করতে চান অথবা দেখা যাচ্ছে আপনার সম্পর্কে মামি হয় সে আপনার বয়সে বড় তার সাথে আপনি মিলন করতে চান সমাবেশ করতে চান কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না আবার আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার আপনার সম্পর্কে যে কেউ হতে পারে সে অবিবাহিত তার সাথে আপনি মিলন করতে চান সংবাস করতে চান কিন্তু তাকে কোনোভাবে আপনি রাজি করতে পারতেছেন না মুখ ফুটে বলছেন বলার পরও সে রাজি হচ্ছে না এবং অনেকভাবে তাকে বলছেন তারপরও সে একই কথা আপনাকে দেখলে এখন দূরে দূরে থাকে আপনাকে সহ্য করতে পারে না আপনি তার সাথে মিলন করবেন সমবাস করবেন এই কথাটি বলার পর থেকে কিন্তু সে যখন আপনার সামনে আসে তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে সমাবেশ করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে কিন্তু মুখ করে সাহস করে বলতে পারেন না আবার অনেকেই আছেন আপনারা বলছেন কিন্তু আপনাকে পাত্তা দেয়নি আপনার সাথে মিলন সমাস করার জন্য সে কোনোভাবেই রাজি হয়নি এবং আপনাকে দেখলে এখন দূরে দূরে থাকে এবং আপনার কথা সহ্য করতে পারে না তবে এই নকশারির দ্বারাই আর কাপড়ের দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই নারীকে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি

যে কোনো নারীদের উপভোগ করতে পারবেন এই নকশাটি প্রয়োগ করে কীভাবে কী করতে হবে না করতে হবে এই নকশাটি আমি সব কিছু নিয়মকানুন বলে দেব ভিডিওটির মধ্যে দয়া করে কে ভিডিওটি আপনারা টেন টেন অথবা স্কিপ করে দেখবেন না ভিডিওটি যদি আপনি টেন টেন অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কিছু বুঝতে পারবেন না কারণ কোথায় কী করবো সেটা আপনি বুঝতে পারবেন না কারণ টেন টেন অথবা স্কিপ করে দেখছেন অথবা অমনোযোগী হয়ে দেখছেন তো আমি কোন জায়গায় কি বলবো সেটা আপনি বুঝতে পারবেন না বুঝতে না পারলে কাজ করতে পারবেন না উল্টোপাল্টা কাজ করবেন কাজের ফলাফল পাবেন না তো এই জন্য হাত জোর করে বলতেছি যে পাঁচ থেকে সাত মিনিটের ভিডিও একটু মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন আপনাদের কাজ করতে সুবিধা হবে আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন যদি আপনাদের কাজটি করা সম্ভব যদি না হয় কোনো কারণবশত আপনি পারতেছেন না তাহলে ওপর আমার নম্বর নম্বরটা আছে নম্বরটা আমার সঙ্গে যোগাযোগ করবেন আমি আপনাদের একশো পার্সেন্ট জ্ঞান সবার কাজ করে দেবো কোনো সমস্যা নেই আর বিওস আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন অনুমতি নিয়ে কাজ করবেন আর অনুমতি নেবেন কিভাবে কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন তাহলে আমি মন থেকে অনুমতি দেব কোনো সমস্যা নাই আর বিওস ভিডিওটি এই মন করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে আপনি অনেক ভিডিও কাজ করছেন হয়তো অনেক নকশা অনেক টোটকা অনেক মন্ত্র দিয়ে কাজ করুন কাজের ফলাফল পান নাই কিন্তু এই মন মাস কথা নিয়ে কাজ করবেন যে আমি এই ভিডিওটির দ্বারাই এবং এই নকশাটির দ্বারাই আমি কাজের ফলাফল পাবি পাবো এই মন মানুষ কথা নিয়ে কাজ করুন কাজের ফলাফল পেয়ে যাবেন আর ভিউস আপনারা এই এই নকশাটিতে যে কাজ করবেন এটা কিন্তু গোপনীয় রাখতে হবে গোপনীয়ভাবে এই নকশাটি দাঁড়িয়ে কাজ করতে হবে আপনাদের কেউ যদি জেনে ফেলে কেউ যদি বুঝে পারে যে আপনি এই নকশাটি দাঁড়িয়ে কাজ করতেছেন তাহলে আপনার ক্ষতি হবে তো গোপনীয়ভাবে এই নকশাটি দ্বারা আপনাদের কাজ করতে হবে আর ভিউস আপনাদের কাছে আমার হাত জোর অনুরোধ আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান কথা না এই নকশাটি কীভাবে কি করতে হবে কিভাবে কি করলে নারী নিজে থেকে তার জ্বালা মিটাতে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনাকে এসে মিলন সমাজ কথা বলবে এবং নিজের মুখে আপনাকে বিছানায় এসে নিয়ে যাবে ডাকে তার জ্বালা মেটানোর জন্য এবং সে নিজে থেকে কাপড় খুলে দিবে কিভাবে কি করলে আমি এখন বিরুদ্ধের মধ্যে সব কিছু বলে দেব নকশাটি আপনার একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন তবে প্রথমত দেখেন স্কিনে সুন্দরভাবে দেখেন কালো কালো কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটা অঙ্কন করতে হবে স্ক্রিনে যেমন করে যেখানে অঙ্কন করা আছে তেমন করে নকশাটা অঙ্কন করতে হবে যদি বিন্দু পরিমাণের এদিক থেকে ওদিক হয় তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না উল্টা পলম আপনার ক্ষতি হবে তো স্কিনে যেমন করে আছে তেমন করেই সুন্দরভাবে ঠান্ডা মাথায় স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহে আপনাদের বুধবার দিনেই নকশা ড্রহন করতে হবে বুধবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি এই নকশা ড্রমণ করেন কাজের ফলাফল পাবেন না বুধবার দিনেই নকশা ড্রমণ করতে হবে ভাবে। আর নকশাটি যখন বগন করবেন তখন শরীরটি পাক রাখবেন শরীর পাক রেখে নকশা ডমন করবেন কারণ না পাকশার আগে যদি শরীর যদি আপনি না পাক রেখে যদি কাজ করেন কোনো সমস্যা নেই কিন্তু তারপরও শরীরটি পাক রাখবেন শরীর পাক রেখে আপনি নকশা ড্রমণ করুন বেশি ভালো হবে। হবেস প্রথমত আপনি বুধবার দিনে যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না ভাগ থাকে আপনি আগে শরীরটি পাক করে নেবেন পাক পরি হওয়ার পরে আপনি এই নকশাটি অঙ্কন করবেন আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন আর আপনি আপনার ব্যবহার করা কাপড় আপনি সংগ্রহ করবেন যে কাপড়টি আগে ব্যবহার করছেন সেই কাপড়টি এখন আর আপনি ব্যবহার করে না এরকম একটি কাপড় আপনি সংগ্রহ করবেন নিয়ে যাবেন নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন আর এমন জায়গায় বসে থেকে অঙ্কন করবেন মানুষ তো দূরে গেছে টের না পাই এমন গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটা অঙ্গন করবেন স্ক্রিনে ঠিক যেমন করে অঙ্কন করা আছে তেমন করে সুন্দরভাবে অঙ্কন করবেন অঙ্কন করে নেওয়ার পরে আপনি যেই কাপড়টি আপনি আপনার ব্যবহার করে কাপড়টি আপনি নিছেন ওই কাপড়ে আপনি সুন্দরভাবে নকশাটি আগে ভাঁজ করে নেবেন অঙ্কন করে ভাঁজ করে নেওয়ার পরে ওই কাপড়ের মাঝখানে আপনি নকশাটি রাখবেন রাখার পরে এই ঠিক এভাবে টোপলা করে নেবেন এভাবে টোপলা করে নেবেন দিয়ে ওই কাপড় দিয়ে নকশাটি এভাবে টোপ লাগবে নেওয়ার পরে আপনি এই কাপড় সহকারে নকশাটি সহকারে আপনি নিম গাছের গাছের গোড়ায় যে আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি পুঁতি দেবেন নিম গাছের গাছের গোড়ায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি ওই কাপড় সহকারে নকশা সহকারে আপনি পুতিয়ে দিবেন পুঁতি দিয়ে শুধু আপনি উত্তর দিকে হয়ে তার নাম ধরে একশো সাতবার বলবেন ছুটাই অমুখ আমার বিছানায় ছুটাই অমুখ আমার বিছানায় ছুটাই অমুখ আমার বিছানায় ছুটে এইভাবে একশো সাতবার বলবেন বলার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন আসার তার ঠিক আপনি এসে হাতে এক ঘন্টা গুনবেন এক ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে আপনার বস হয়ে যাবে এবং সে আপনার প্রতি পাগল হয়ে যাবে আর এটা গোপনীয়ভাবে সম্পর্ক থাকবে কেউ জানতে পারবে না কেউ বুঝতে পারবে না এবং সে নিজে থেকে আপনাকে সব কিছু উদ্ধার করে দেবে তার রূপ জৈবন আপনাকে উদার করে দেবে এবং আপনি যা বলবেন তাই শুনবে আপনার কথা মতো উঠবে আপনার কত মতো বসবে এবং যখন মিলন এখানে মিলন জন্য রাখবেন তখন সেখানে ছুটে চলে আসবে গোপনে কেউ জানতে পারবে না কেউ বুঝতেও পারবে না তো বুঝতে ছিল আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে না